তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো সিনজেন্টার একটা নতুন প্রোডাক্ট Vestoria Pro নিয়ে, যেটি শোষকের জন্য বা ভনভনি পোকার জন্য সিনজেন্টা থেকে লঞ্চ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা জানবো ভিস্টোরিয়া প্রোতে কী কী কম্পোজিশান আছে, কত এমএল করে ডোজ দেবেন, কিভাবে স্প্রে করবেন, কতদিন রেজাল্ট পাবেন এবং এর সাথে কী কী স্প্রে করবেন এবং কী কী স্প্রে করবেন না, সম্পূর্ণ তথ্য দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এরকমই বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হলো সিনজেন্টার ভিস্টোরিয়া প্রো। তো এটির মধ্যে কি কি আছে সমস্ত তথ্য চলুন জেনে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে উঠেছে, এটির নাম হচ্ছে ভিস্টোরিয়া প্রো। তো লেটেস্ট আপডেট, এটি ইনসেকটিসাইড এবং এটি সিনজেন্টা ইন্ডিয়ান প্রাইভেট লিমিটেড থেকে লঞ্চ করা হয়েছে এবং এটির প্রাইস হচ্ছে এবং এটি প্যাক আপনার চারশো এমএল এবং এক লিটার, দু লিটার এবং চার লিটার, এই টোটাল চারটে প্যাকে আপনারা পাবেন। তো এরপরে দেখা যাক মেন জিনিস, এটির কম্পোজিশন কী দিয়েছে, কেমিক্যাল কম্পোজিশন। তো এগারো দশমিক তিন পার্সেন্ট ডাব্লু ডাব্লু ফরম্যাটে পাইমোট্রিজেন দেওয়া আছে এবং one point nine percent W W S C ফর্মুলেশনে ট্রাইফ্লুমিজোপাইরিম দেওয়া আছে, যেটি ভিস্টোরিয়াতে টোয়েন্টি পার্সেন্ট ছিল। তো এবার এটির পারফরমেন্স এবং আরও বিস্তারিত তথ্য সম্বন্ধে জানবো। ভিস্টোরিয়া প্রো ডোজ হলো চল্লিশ এমএল প্রতি ব্যারেল, পঁয়ত্রিশ থেকে চল্লিশ এমএল, অর্থাৎ একশো ষাট এমএল প্রতি বিঘা প্রতি ডোজ সিনজেন্টা প্রোর। তো এটির রেজাল্ট কীরকম? তো বন্ধুরা, এবছর প্রথম লঞ্চ করেছে, এখনও পর্যন্ত লং লাস্টিং জানা যায়নি, তবে এটি ঝরাতে সক্ষম, অর্থাৎ শোষক পোকা ঝরাতে সক্ষম। তো এরপরে জানা যাক এটি আপনার কতদিন অ্যাকশান থাকতে পারে। তো কোম্পানির হিসাবে আপনারা কুড়ি থেকে তিরিশ দিন পর্যন্ত অ্যাকশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিস্টোরিয়া প্রোর সমস্ত তথ্য। আরও কিছু জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও বিভিন্ন ধরনের শোষকের ওষুধ সম্বন্ধে এবং আরও বিভিন্ন ধরনের বিভিন্ন ওষুধ সম্বন্ধে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।